জাহিদ, আগের দিনই সেই ঘটনাটা কি হলো? আচ্ছা দর্শক, আমরা জাহিদের সাথে যে ঘটনাটা ঘটে গেছে এটা ভিডিও করার মূল উদ্দেশ্য, এখন রোজার মাস চলতেছে, সামনে ঈদ, এই সময় প্রতারকের চক্র অনেক প্রতারণা করে থাকে, যাতে আপনারা একটু সচেতন হতে পারেন এই কারণে ভিডিওটি করা।
সল।
আশা করি আপনারা কেউ এইরকম প্রতারণার ফাঁদে পা দিবেন না, সবাই সচেতন থাকবেন।
আগের দিনকার সে ঘটনাটা ছিল, আমি শুয়ে আছি দুপুরের দিকে, হঠাৎ করে আমার বাড়ি ফোনে রিং আসে। সেখানে আমার জিজ্ঞাসা করতেছে, এমন দ্রুতভাবে বলতেছে যে ভাই আপনার অমুক লোক ঢাকায় থাকে, তিনি অ্যাক্সিডেন্ট করেছে, এখন হাসপাতালে নিয়ে যাচ্ছে। মানে এত স্পিড আর এরকম ভাবে বলার একটা মানে ইয়ে যে ভয় লেগে তিরাস লেগে যাচ্ছে।
ওইভাবে তো যে কেউ তো যে কারোর সাথে বলি তো তিরাস লেগে যাবে তো।
মানে একেবারে তাদের বলার যে স্টাইলটা ছিল মানে তিরাস লেগে যাওয়ার মতন অবস্থা। এখন আমার বাড়ির লোকজন, আমার ফ্যামিলি আব্বু ভাইয়া সবাই তো বাড়ি, আমিও বাড়ি, তাহলে ঢাকায় আর বিশেষ করে ঢাকায় তো আমাদের কেউ নেই।
ঢাকায় কেউ আসে?
আর ফার্স্টে ঢাকার কথাও বলিনি, বললো বাইরে যে বাইরে আছে উনি অ্যাক্সিডেন্ট করেছে।
ঢাকার কথা কি পরে বলিস?
হ্যাঁ, এবারে বাইরের কথা বলেছে, এবার আমার বাড়ির থেকে তাড়াতাড়ি আমি পাশে শুয়ে আছি, তারপর বলছিস কে যাই, তা মানে আমি একদিন অ্যাক্সিডেন্ট করলাম, আমার দাগ আছে। তারপর আমি বললাম কি রে, ফোন নিছি, আমি বলছি হ্যাঁ ভাই বলেন। তো যে ভাই আপনার যে আত্মীয় আছে বাইরে অ্যাক্সিডেন্ট করেছে। আমি তো আত্মীয় বাইরে কে আছে কোথায়? তো বলছে যে ঢাকা হাসপাতালে ভর্তি করে নিয়ে যাচ্ছে। ঢাকা হাসপাতালে ভর্তি করে নিয়ে যাচ্ছেন না, আমার তো আপনার দেখেন মনে হয় কোনো ভুল হচ্ছে, আপনার নাম্বার একটু চেক করেন। আর যেহেতু অ্যাক্সিডেন্ট কথা বলেছে, আমি তো প্রতারক হবে বা এরকম কিছু, আমি তো বাস এরকম বোঝাও যায় না, আমি হয়তো ভুল নাম্বারে দিতে পারে, হয়তো অরিজিনালি বিপদে আছে। ভালো কথা। তো আমি
ঢাকায় তোমার কেউ থাকে না, তুই বাইরে বাইরে
আসলে আমি ওনার বললাম যে ভাই আমার বাইরে কেউ নেই, আমাদের ফ্যামিলি থেকে বাইরে কেউ থাকে না, আমরা তিনজনই, আমরা সবাই বাড়ি বাড়ি থেকে, আর আমাদের কোনো রিলেটিভ ঢাকায় থাকে না সেইভাবে যে অ্যাক্সিডেন্ট করবে আর আমাদের কাছে ফোন আসবে। খালারা থাকে তা সে তো আলাদা হিসাব, অন্য সেক্টর। তো যাই হোক, আমি পরবর্তীতে আমি ট্রু কলারে অ্যাড করি। আমি তারই কিছু সময় পরে আমি আবার আমার নাম্বার থেকে ট্রাই করেছি ফোন দেওয়ার জন্য যে কে বিপদে পড়লো কি না, এটা তো ভয় থাকে। তা ফোন বন্ধ দেখায়। আর যখন ট্রু কলারে অ্যাড করি তখন ওইখানে দেখায় একদম ডাইরেক্ট ওটা যে প্রতারক চক্র।
তাহলে ও আরো অনেকের কাছে এরকম ভাবে প্রতারণা করেছে, অনেকে হয়তো প্রতারক চক্র বলে লিখে সেভ করে রেখেছে, এই জন্য তোমার কাছে ওই লেখা চলে গেছে ট্রু কলারে।
হ্যাঁ, এখন আমার যতটুকু ধারণা ও হয়তো,
তোমার যদি বাইরে যদি কেউ থাকতো তাহলে তুমি তিরাশি তোর তোর যা বললে তাই করতে তো।
অবশ্যই আমার যতটুকু ধারণা ও এরকম ভাবে হয়তো তিরাস লাগাতেছে না, সুযোগ পায়নি, যেতে পারিনি।
আর টাকা পয়সার কথা কিছু বলিল? সে পর্যন্ত যেতে পারেনি।
আমার ধারণা হয়তো আমি যদি বলতাম যে হ্যাঁ ভাই আমার অমুক ভাই কি আমার এরকম আছে, তা হাসপাতালে ভর্তি কোথায়, তা ইমার্জেন্সি আপনি বিকাশে এত টাকা পাঠিয়ে দেন, আমরা ভর্তি করি, তারপরে আপনি আসেন। তা আমরা তো সেই সময় তো তার খোঁজ খবরও নিতে পারতাম না, বা তা যদি মানে সাধারণ সিমসাম মানুষ থাকে তো
বাইরে কেউ থাকলে তো তাহলে তো তুমি তো আছে ভালো রকম একটা তোমার একটা খপ্পরে পড়ে যেত।
দাও মেয়ে দিতে। আসলে এগুলো প্রতারণার একটা ছল।
আচ্ছা দর্শক, আমরা এই জাহিদের সাথে যে ঘটনাটা ঘটে গেছে এটা ভিডিও করার মূল উদ্দেশ্য, এখন রোজার মাস চলতেছে, সামনে ঈদ, এই সময় প্রতারকের চক্র অনেক প্রতারণা করে থাকে, যাতে আপনারা একটু সচেতন হতে পারেন এই কারণে ভিডিওটি করা। আশা করি আপনারা কেউ এইরকম প্রতারণার ফাঁদে পা দিবেন না, সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ।